নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. রাহুর প্রভাবযুক্ত দিন, রাহুর নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে এবং রাহুর নক্ষত্রে অবস্থান করার অর্থই হচ্ছে মঙ্গল রাহু যোগের কিন্তু একটা প্রচ্ছন্ন প্রভাব কাজ করা। প্রথমেই বলবো মাথা ঠান্ডা রেখে চলার পরামর্শ দেবো। যে কোনো বিষয় কিন্তু নিজের জেদের বশে কোনো সিদ্ধান্ত না নিতে, বুদ্ধির প্রয়োগ করে যে কোনো সিদ্ধান্ত নিতে, এটা কিন্তু সবার আগে মাথায় রাখবেন। আজকে যদি আপনি বলেন মন বুদ্ধি কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দেবো, অবশ্যই আমি বলবো বুদ্ধির প্রয়োগ করে যে কোনো সিদ্ধান্ত নিলে আপনার ক্ষেত্রে ভালো হবে। মনের তাগিদে, আবেগের তাগিদে, জেদের তাগিদে সিদ্ধান্তগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আজকের দিনে কিন্তু ভুল হতে পারে জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাহুর প্রভাব মানে আপনার যে ডেলি রুটিন সেটা কোথাও যেন একটু পরিবর্তন হচ্ছে। রোজের কাজ রোজ নামচা, যে যেটা সকাল থেকে শিডিউল থাকে তার মধ্যে কিছু চেঞ্জেস থাকবে। তবে রাহুর নক্ষত্র, যে নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে সাথী নক্ষত্র, সেটা শুভ নক্ষত্র। ফলত যে কোনো কাজে অগ্রগতি বৃদ্ধি, যে কোনো বড় কাজ, বড় ব্যবসা, বড় কোনো চাকরির সংযোগ, এগুলোতে কিন্তু আজকের দিনটা যথেষ্ট ভালো যেতে পারে। রাহুর নক্ষত্র মানে ঘোরাঘুরি, ব্যস্ততা, এগুলো থাকবে। মোট কথা দিনটা আজকে কিন্তু ব্যস্ততায় ভরা থাকবে। যেসব ক্ষেত্রে কাজের ধরনগুলো এরকম যে এক জায়গায় সিটে বসে কাজ করতে হয়, টানা ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদির সামনে তাকিয়ে কাজ করতে হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে, সেই জায়গায় দেখবেন একটু বোরিং ব্যাপারটা থাকবে। কিন্তু চলমান কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে। রাহুর নক্ষত্রের এই যে সাথী নক্ষত্র, এই নক্ষত্রে আমরা যে ছবিতে দেখতে পাই, যে রূপকটা দেখতে পাই, সেখানে দেখতে পাই একটা জায়গায় ঝড় বয়ে গেছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই সেই ঝড় বয়ে যাওয়ার পর মানুষ এই জায়গাটা জায়গাটাকে আবার পুনর্গঠনের চেষ্টা করছে। তাই আজকে যে কোনো কাজ রিস্টোরেশন, পুনর্গঠন, সারাই, রিপেয়ারিং, পুনরায় কোনো কাজকে আবার সঠিকভাবে নিয়মমাফিক করা, সেগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যেতে পারে। সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনায় রেগুলার রুটিন মাফিক জায়গাটা অনিয়মিত একটু হলেও উচ্চশিক্ষা, কোনো বিষয়ে জ্ঞান অর্জন, কোনো বিষয়ে একাডেমিক কোয়ালিফিকেশান বাড়ানো, এগুলো ক্ষেত্রে যথেষ্ট ভালো যেতে পারে। রাহু নক্ষত্রে যেটা হয় সেটা হচ্ছে মিথ্যা কথা বললে মিথ্যা জালে কিন্তু জড়িয়ে পড়তে হয়। তো এটা খেয়াল রাখবেন যে ছোটোখাটো বিষয় কিন্তু সাধারণ কথাবার্তা, ব্যক্তিগত তথ্য কথা এগুলো যেমন শেয়ার না করা ভালো, তেমনই কিন্তু মিথ্যা কথা অহেতুক যারা বলেন, চট করে যারা মিথ্যার আশ্রয় নেন, তাদের ক্ষেত্রে কিন্তু মিথ্যার জালে জড়িয়ে পড়তে পারেন। এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি, মঙ্গল রাহু যোগ সিভিল কাজগুলোর ক্ষেত্রে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। শুক্রের ট্রানজিট এবং বুধের ট্রানজিট যেহেতু আসন্ন প্রভাব শুরু হচ্ছে, কিছু বিষয়ে ভোগ সুখ, চাহিদা, বিলাসিতা, অতিরিক্ত কিছু চাই, এই ধরনের বিষয়গুলো কিন্তু মনে বেশি কাজ করতে পারে। আমি অন্যান্য ক্ষেত্রে বলবো আজকের দিনটায় সাধারণত বিদেশে যারা আছেন ভালো যেতে পারে, জন্মস্থান থেকে দূরে যারা আছেন ভালো যেতে পারে, বিদেশ যাত্রা যারা করছেন ভালো যেতে পারে, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে ভালো যেতে পারে। কিছুটা ধর্ম থেকে বিচ্যুত হওয়া, কিছুটা নিজের বেশি মেটেরিয়ালিস্টিক লাইফে ঢুকে যাওয়া, এই ধরনের চান্সেস কিন্তু বেশ কিছু ক্ষেত্রে অবশ্যই বাড়তে পারে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেটা অবশ্যই আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত এবং ডিটেল হবে, ফোনে হচ্ছে মানে ভাববেন না এক দু কথার আলোচনা, আপনি বিস্তারিত আলোচনা পাবেন। তবে চাইলে চেম্বারেও আসতে পারেন। ভিডিওটি যারা দেখছেন ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করবেন, ইনস্টাগ্রাম প্রোফাইল ফলো করবেন, আর ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে রাখবেন। এবার আমি এটুকু বলবো, রাহুর নক্ষত্রে একটু খরচ প্রবণ দিন থাকবে, আয়ের ক্ষেত্রে অতটা অসুবিধে নেই, তবে অঙ্গারক যোগ যেহেতু প্রবেশ করেছে, মানসিক হতাশা, চোট আঘাতের টেন্ডেন্সি, আগুন ইলেকট্রিকের সমস্যা, মানুষের মধ্যে একটা নিজের মতকে প্রতিষ্ঠা করার জন্য অপরকে হেয় করা, এই ধরনের তাগিদ, কাদা ছোঁড়াছুড়ি আর কি, এই ধরনের বিষয়গুলো কিন্তু জেনারেলি কিছুটা বাড়বে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তবে আজকের দিনে কর্মঠ ভাব থাকবে, যে কাজগুলো টাফ কাজ সকলে করতে পারেন না, বেশ কিছু রোদে পুড়ে গরমে দৌড়ে কাজ, কোনো বিষয়ে কোনো বহন করার কাজ, এগুলোতে ভালো ফল আজকের দিনে থাকবে। নাক্ষত্রিক বিশ্লেষণে যদি আসি, আজকের নক্ষত্র হচ্ছে সাথী, লগ্ন হোক বা রাশি, আপনার যদি জন্ম নক্ষত্র হয় সাথী, যদি জন্ম নক্ষত্র হয় অবশ্যই আদ্রা বা শতভিষা, দিনটা আপনার ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশির নক্ষত্র আপনার যদি সাথী, শতভিষা বা জন্ম নক্ষত্র লগ্ন এবং রাশি হয়, তার মধ্যে রাশি নক্ষত্র যদি সাথী, আদ্রা বা শতভিষা হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো কাটবে। ভালো কাটতে পারে মঙ্গলের তিন রাশির নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠার, ভালো কাটতে পারে বৃহস্পতির তিন রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে, এবং ভালো কাটতে পারে শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদে। অপরদিকে সমস্যা কিছুটা থাকবে বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীর, এবং চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণা। আর যাদের কথা এখানে বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলার প্রভাব দেখে নেব। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই চার সংখ্যার প্রভাব, যার মধ্যে কমিউনিকেশান, কানেকশান, কিছু খবরাখবর, কিছু ভুয়ো খবর থাকতে পারে। আজকের রং হচ্ছে কালো। মেষ লগ্ন কিন্তু অবশ্যই আজকের দিনে সাদা, হলুদ, নীল ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে লাল, হলুদ, কালো ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে হলুদ, সাদা, সবুজ, লাল ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে হলুদ, নীল, সবুজ, সাদা ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে অবশ্যই লাল, হলুদ, সবুজ ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে অফ হোয়াইট, নীল, হলুদ, সবুজ ব্যবহার করা যেতে পারে, লালও অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে লাল, হলুদ, সাদা, নীল ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে হলুদ, সাদা, কালো, নীল, সবুজ ব্যবহার করা যেতে পারে, হালকা লালে অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে লাল, সাদা, সবুজ ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে অবশ্যই মাথা গরম থাকলে লালটা অ্যাভয়েড করবেন, নচেত কিন্তু হলুদ, সাদা, নীল, সবুজ ব্যবহার করবেন। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলবো, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক আপনারা দেখবেন। আসুন শুরু করছি তাহলে আলোচনা।
মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র এবং রাহুর প্রভাব, মনে চঞ্চলতা বাড়াবে, একটু চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবেন, খরচ প্রবণতা একটু বেশি থাকবে, ঘুমের অনিয়মিত প্রভাব থাকতে পারে, বৈদেশিক কাজে যোগাযোগ থাকতে পারে। মঙ্গল যেহেতু রাহুর সঙ্গে যুক্ত, এখানে মঙ্গলের উপর রাহুর প্রভাব ম্যানিপুলেট হচ্ছে, তো এখানে ধুম করে রেগে যাওয়া, সাডেন ডিসিশন নেওয়া, সাবকনসিয়াস মাইন্ড কাজ করছে, স্বপ্ন দেখছেন ইত্যাদি এগুলো থাকতে পারে। কর্মভাব জেনারেলি অন্য ক্ষেত্রে ভালো, ব্যবসা বাণিজ্যে গ্রোথ থাকবে, লাভ থাকবে, বিবাহ কেন্দ্রিক বিষয়ে কোনো গতিশীলতা থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি ইত্যাদি হওয়ার ক্ষেত্রেও সময়টা ভালো যেতে পারে। ঘোরাঘুরি, চলাচল, একটু বেশি ওভারটাইম এগুলো হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষর ক্ষেত্রে একাদশস্থ রাহুর সক্রিয়তা বাড়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিছু প্রাপ্তি থাকবে, কিন্তু লোভ, প্রলোভন, কিছু বিষয়ে মায়াসক্ত হওয়া এই ধরনের বিষয়গুলো থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু বিষয়ে হাতছানি দিতে পারে, বিদ্যাভাব শুভ যেতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক উন্নতি থাকলেও পার্টনারশিপ জায়গায় সমস্যা থাকবে, বড় সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন রিলেটেড সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। মায়ের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হতে পারে, মেডিকেল কাজ ইত্যাদি করতে পারেন। সাধারণ কমিউনিকেশনগুলো ভালো হবে। কিছু বিষয় আপনার আর্থিক প্রাপ্তি, ইচ্ছা পূরণ, শখ পূরণ এগুলোতে কিন্তু আপনার বেশি আগ্রহ আজকের দিনে থাকবে এবং সেগুলো ভালোভাবেই এগোতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল কর্মজীবন আজকের দিনে ভালো, সেক্ষেত্রে সমস্যা থাকছে না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে পঞ্চমস্থ চন্দ্র আপনাকে ক্রিয়েটিভিটি দেবে, প্রতিভা দেবে, আপনার কোনো জ্ঞান অর্জন, বুদ্ধা বুদ্ধি বিকাশের চর্চা, সন্তান যোগ, সন্তান লাভের চেষ্টা, সন্তান যাদের আছে তাদের নিয়ে কিছু ভাবনা চিন্তা এগুলোতে সহায়তা করবে। হালকা পেটের গোলমাল থাকতে পারে। কর্মভাবে রাহু মঙ্গল যোগ শুরু হয়ে গেছে, কর্ম পরিবেশ নিয়ে আপনার কিছু অভিযোগ থাকতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে গতিশীলতা, কাজের ক্ষেত্রে উন্নতি, ইন্টারভিউ প্রাপ্তি এগুলোতে ভালো ফল পাবেন। নতুন কাজের খোঁজেও কিন্তু ভালো ফল পাবেন, কিন্তু এই কর্ম পরিবেশে একটু মানিয়ে চলা দরকার। এছাড়া জেনারেল ব্যবসা মোটের ওপর ভালো যাবে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। মিথ্যা কথা বলে মিথ্যার জালে জড়াতে পারেন, সত্য কথা বলার চেষ্টা করুন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল তারা পাবেন। সামাজিক জীবন, সোশ্যাল লাইফ আপনার বেশ ভালো যাবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সন্তানের মতকে গুরুত্ব দেবেন, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থ চন্দ্র কর্কটের কিন্তু আবেগপূর্ণতা বাড়াবে। যেহেতু ভাগ্যস্থানে রাহু এবং অঙ্গারক যোগের মতো যোগ হয়ে আছে, অহেতুক ঘোরাঘুরি, একটু ছোটাছুটি, দৌড়ঝাঁপ হবে, যেখানে যাচ্ছেন খবরাখবর নিয়ে যাবেন। তবে পরিবারে কারোর আগমন ঘটতে পারে, কর্মস্থানে কিছু শুভ ঘটনা ঘটতে পারে, কাজের ক্ষেত্রে জব চেঞ্জ, ট্রান্সফার এগুলোর সম্ভাবনা রয়েছে। জেনারেল কর্মজীবন ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে স্বাভাবিক থাকবে।
পরিবারের সদস্যদের মতকে গুরুত্ব দেবেন। স্কুল কলেজের পড়াশোনাতে অসুবিধে নেই, তবে অ্যাডমিশন যদি কোথাও নিতে হয়, কোনো ধরুন কোর্স কিনবেন, হেভি অ্যামাউন্টে কোনো টাকায় বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে সাত পাঁচ ভেবে এগোবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ জেনারেলি ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একটু বাদ বিচার করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। জেনারেল প্রেমের ক্ষেত্রে এমনি কোনো সমস্যা নেই, কিন্তু কোনো সিদ্ধান্ত বড় নেওয়ার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে এগোবেন। আর ধর্মকর্মে কিছুটা অরুচি থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। আর ব্রঙ্কিয়াল সমস্যা, ঠান্ডা ইত্যাদি, অ্যালার্জি, হিট অ্যালার্জি, এগুলোর সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। সাধারণত আজকের দিনটায় আপনার যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি এগুলো ভালো হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র এবং রাহুর অষ্টমস্থ প্রভাবকে বিশেষিত করছে। এখানে দেখুন অঙ্গারক যোগ শুরু হয়েছে। দেখুন এখানে আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণভাবে সক্রিয় থাকবে। ভেতরের রাগ, ভেতরের জেদ, ভেতরের অভিমান, এগুলো আপনার অন্তর্মনের ওপর ভীষণভাবে প্রভাব বিস্তার করবে। বহির্জগতে কিছু হোক না হোক আপনি ইনার সাইডে বেশি রিয়্যাক্ট করবেন। সাময়িক কিছু হচ্ছে বা হচ্ছে না, আপনি তাতে রিয়্যাক্টটা বেশি করে ফেলবেন, সেটা কিন্তু মাথায় রাখতে হবে যে ভার্চুয়ালি একটা কিছু এনিমি ধরে নেওয়া ইত্যাদি, এগুলো বিষয়ে সতর্ক থাকবেন। কমিউনিকেশন ভালো হবে জেনারেলি। হাঁটুর ব্যথা বেদনা, চোট আঘাতের বিষয়ে একটু সতর্ক থাকবেন। পরিবারের সদস্যদের হেলথ ইস্যু চললে খেয়াল রাখবেন। তবে কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, জেনারেল ব্যবসা ভালো যাবে, কমিউনিকেটিভ টার্গেট ভিত্তিক কাজকর্মে উন্নতি থাকবে। প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য সুখ অনেকটা ভালো এবং দাম্পত্য ক্ষেত্রে শনি মঙ্গল যোগ সরে যাওয়ার জন্য দাম্পত্য শান্তি সুখ এগুলো কিন্তু বজায় থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। তবে কোর্ট কাচারি বিষয় থাকলে যে দিনটা একটু খেয়াল রাখা জরুরি। আর আমি এটুকু বলবো যে কিছু বিষয় এখানে কিন্তু আপনার যৌথ কাজগুলো একটু মানিয়ে চলতে হবে, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির দ্বিতীয় এবং রাহু প্রভাবিত, রাহু সমসপ্তমে। সামাজিক যোগাযোগ খুব ভালো যাবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে, পুরনো টাকা কড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত মতপার্থক্য, অশান্তি, একটু রাগ যেতে সূচনা হতে পারে। লাইফ পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা কিংবা তার সঙ্গে আপনার কোনো তুমুল অশান্তি, কিছু কোর্ট কাচারি চললে সে বিষয়টা খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমি আরও বলবো, এখানে কিন্তু মঙ্গল সবে সবে প্রবেশ করেছে, এই প্রভাবটার জন্য আমি কয়েকটা দিন একটু শান্ত থাকা বা কোনো বিষয় একটু মানিয়ে চলার পরামর্শ অবশ্যই আপনাদের দেবো। জেনারেল ব্যবসা ভালো যাবে, কর্মজীবনে গতিশীলতা থাকবে এবং কাজের ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে দুক্ষেত্রে কিন্তু বৈদেশিক কোনো কাজকর্ম, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, ইলেকট্রনিক্স, কোনো ধরনের সোশ্যাল মিডিয়া যেখানে চমক চটক আছে, এই ধরনের কাজে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। ইএনটি রিলেটেড সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন, পায়ের ব্যথা বেদনায় চোট আঘাতের সম্ভাবনা নমিনাল ক্ষেত্রে কিছুটা বাড়তে পারে, কোর্ট কাছারি গতিবিধি কিছু পরিবর্তন হতে পারে, বিশেষত দাম্পত্য এবং ব্যবসায়িক মামলার ক্ষেত্রে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্নে অবশ্যই কিন্তু চন্দ্রের অবস্থান এবং রাহুর প্রভাব আপনাকে কিন্তু কিছুটা চঞ্চলতা, ছটপটে বা এই ধরনের বিষয়গুলো মনের ভেতর বেশি দেবে। কর্মকেন্দ্রিক বিষয়, নতুন যোগাযোগ, কমিউনিকেশন, ইন্টারভিউতে সফলতা লাভের ক্ষেত্রে সময়টা বেশ ভালো। তবে কাজের জায়গায় যারা এই সিটে বসে কাজ করেন তাদের ক্ষেত্রে মনোসংযোগের অভাব থাকতে পারে। জেনারেল কর্মগুলো অন্যান্য বিষয় ভালো যাবে। আবেগপূর্ণতা বেশি থাকবে, ঘুমের পরিমাণ আপ ডাউন করতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা বেশ ভালো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, কিন্তু দাম্পত্য সুখে মঙ্গল রাহু যোগ কিছুটা নেগেটিভ ফল দিতে পারে। কিছু বিবাদ, অশান্তি, মতপার্থক্য থাকতে পারে। অহেতুক ঝুট ঝামেলা, অশান্তি, কোনো ঝগড়া, এগুলো মনকে আকর্ষণ করতে পারে। অবশ্যই এ বিষয়ে মঙ্গলের ভিডিওটা আপনাদের হেল্প করবে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে আপত্তি নেই, সেগুলো করা যেতে পারে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী, ব্যবসা বাণিজ্যগুলো ভালো যাবে। কবি, সাহিত্যিক, লেখকরা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে দিনটা খুব ভাইটাল, কেন মঙ্গল রাহুর কানেকশন এবং অবশ্যই চন্দ্র অবস্থান করছে আপনাদের রাশি দ্বাদশে। অযাচিত খরচ হতে পারে, ফাটকা লাভের কিছু যোগ আছে। পেটের গোলমালের বিষয়ে একটু সতর্ক থাকবেন। সন্তান লাভের আশা হতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, কিন্তু সন্তান যারা ক্যারি করে আছেন বা সন্তান ধারণ যারা করে আছেন হেলথ কনসাস থাকবেন। কর্মজীবন ভালো, উন্নতির দিকে থাকবে। অবশ্যই আর্টিস্ট, কলাকুশলীরা ভালো ফল পাবেন। বিদেশে থাকা ব্যক্তিরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা অত্যন্ত বাড়বে, অতিরিক্ত আবেগ সমস্যা করতে পারে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন প্রেমে একটু বাদ বিচার করে এগোতে হবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য জীবনের ওপর রাহুর যে প্রভাব সেটা কিছুটা থাকবে, অবশ্যই সেখানে নিজেদের মধ্যে টুকিটাকি একটু মতপার্থক্য থাকতে পারে, কিন্তু জেনারেলি ভালো যাবে। জেনারেল ব্যবসা লাভ হওয়ার সম্ভাবনা আছে। ঘোরাফেরা, ওভারটাইম, ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করা যেতে পারে। কর্মজীবন মোটের ওপর স্টেবল থাকবে। মঙ্গল রাহু যোগ থাকার জন্য চট করে আপনার মতিভ্রম বা সিদ্ধান্ত পরিবর্তন এগুলো চট করে আপনি ফিল করবেন। যদি দেখেন কোনো বিষয় দ্বিধাগ্রস্ত হচ্ছেন সেক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান একাদশে, প্রাপ্তিস্থান শুভ থাকবে, কিন্তু মানসিক অশান্তি আর একদিকে কিন্তু থাকবে। মঙ্গল রাহু অঙ্গারক যোগ মনকে কিন্তু বিচলিত চঞ্চলতার মধ্যে রাখবে। কর্মজীবন এবং আপনার বাড়ির পরিবেশ এই দুয়ের মধ্যে একটা সংযোগ রাখার চেষ্টা করুন বা একটা ব্যালেন্স রাখার চেষ্টা করুন। যদি পুরোটা আপনার এফর্টটা কর্মে চলে যাবে, পুরোটা আপনার পার্সোনাল লাইফে চলে যায়, সেখানটা একটা ইমব্যালেন্স সিচুয়েশন হতে পারে। জেনারেল চাকরি ব্যবসার ক্ষেত্রে এমনি খারাপ না, আর পরিবারে কারো আগমন ঘটতে পারে, সিভিল মামলার গতি প্রকৃতির পরিবর্তন হতে পারে। আয়ভাব শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, সন্তান ভাব শুভ, কিন্তু নতুন প্রেমের ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোতে হবে। চলতি প্রেমের মধ্যে হঠাৎ কিছু সমস্যা অঙ্গারক যোগ শুরু হওয়ার জন্য শুরু হতে পারে, এরকম কিছু ফিল করলে আপনারা জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা ফাটকা লাভের কিছু যোগ হরস্কোপের রয়েছে। মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে কিছু বিষয় অবশ্যই ভালো যেতে পারে, তবে চঞ্চলতা থেকে সিলি মিস্টেক, কোনো কাজে ভুলভ্রান্তি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থান থেকে কর্মস্থানে এবং কর্মস্থানে চন্দ্র কিন্তু এখানে রাহুর প্রভাবযুক্ত। তৃতীয়স্থ রাহু আপনাকে কিন্তু ঘোরাঘুরি, ব্যস্ততা এইগুলো দেবে, সাহস, পরাক্রম, উদ্যম দেবে, কিন্তু অতিরিক্ত সাহস, দুঃসাহস, ধুম করে রেগে গিয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের আওতাধীন হচ্ছে। কর্মজীবন অন্যান্য বিষয় ভালো যাবে। চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। চাকরি ব্যবসা উভয় সূত্রেই খাটাখাটুনি, পরিশ্রম এগুলো হবে, কিন্তু বড় চাকরি, বড় ব্যবসা, যেখানে মাস স্কেলে কাজ করছেন, ক্রাউড কন্ট্রোল করতে হচ্ছেন, যেখানে আপনার পাইকারি কাজ কারবার চলছে, সেগুলোতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, স্থিতিশীল, নতুন প্রেমের যোগাযোগ আছে। তবে শুক্র যেহেতু ট্রানজিটের মুহূর্তে আছেন, প্রেমের ক্ষেত্রে একটা দুটো দিন কিছু বিষয় একটু মতপার্থক্য হতে পারে। গৃহস্থলী কাজকর্ম, বাড়ি, গাড়ি, গ্যাজেটস বিক্রয় করার ক্ষেত্রে ভালো, কিন্তু কেনাকাটি করার ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোতে হবে। অনলাইন কাজে কিছু বিঘ্নতা থাকতে পারে, আর ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকতে পারে। আর আমি এটুকু বলতে পারি যে শৌখিন দ্রব্যাদি, সুগন্ধি দ্রব্য, কসমেটিক্স, জলযুদ্ধ আছে, এই ধরনের ক্ষেত্রগুলোতে যে কোনো কর্মজীবনে ভালো ফল পেতে পারেন। আর আজকের দিনটা একটু রিল্যাক্সিংয়ের থেকে বেশি ছোটাছুটি, কোনো জায়গায় যেতে হলে ওগুলো বেশি হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই রাশির ভাগ্যস্থানে, এবং ভাগ্যস্থানে চন্দ্র এখানে আমি প্রথমেই বলবো যে কিছুটা অবশ্যই স্থিতিশীল ফল দেবে অষ্টমের তুলনায়। এখানে কিন্তু আপনি কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, দ্রুততা কোনো কাজে থাকবে, তবে কথাবার্তা একটু মেপে জুপে বলবেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখবেন এবং এখানে স্পেশালি ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত আপনার কথা যতটা সম্ভব নিজের ভেতর রাখার চেষ্টা করেন। খাওয়া দাওয়া, রোজের রুটিনের কিছু পরিবর্তন হতে পারে, রেগুলার বিষয়গুলো বিষয়টা খেয়াল রাখবেন। আর হিসাব নিকাশ, গণনা, লেখালেখি এগুলো বিষয়ে আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। এখানে তাড়াহুড়ো করলে কিন্তু লেখালেখি ইত্যাদি গণনা এগুলো কিন্তু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। আর আমি এখানে বলতে পারি সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ, আপনার কিছু ব্যক্তিগত কাজ এগুলো করার ক্ষেত্রে অসুবিধা নেই। কর্মভাবের ক্ষেত্রে এই যে মঙ্গল রাহু যোগ, এটা কিন্তু প্রভাব বিস্তার করবে এবং কর্মক্ষেত্রে কিছু তাড়াহুড়ো করে ডিসিশানে কিন্তু ভুল হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। যারা খুব দায়িত্বশীল কাজে আছে কিন্তু খেয়াল রাখবেন, কাজের ক্ষেত্রে মাথা গরম হতে পারে, মুখ থেকে বাজে কথা বেরোনোর প্রবণতা থাকতে পারে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, তবে ভাইভা এক্সাম থাকলে একটু স্থির চিত্ত উত্তর দেবেন। লেখার ক্ষেত্রে সিলি মিস্টেক্স হচ্ছে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল বা নোটিস রাখতে হবে। আর সাধারণভাবে আজকের দিনটা যোগাযোগ, যাত্রা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো, এ বিষয়ে ভালো ফল পাবেন। ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন, ফ্যামিলির অশান্তি ইত্যাদি এগুলো যথাসম্ভব নিবারণ করা বা এখান থেকে দূরে থাকা এগুলো চেষ্টা করা দরকার যাদের অশান্তি চলছে আর কি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ধর্মকর্মে অবশ্যই আপনার মানসিক শান্তি থাকবে, তৃপ্তি থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে দিনটা খুব অ্যাক্টিভ দিন, কিন্তু ছোটোখাটো বিষয় কিন্তু আপনি দ্রুত অ্যাকশান নিতে চাইবেন। রাগ, জেদ, ক্রোধ ধুম করে করে ফেলবেন। মাথা ঠান্ডা রেখে করার চেষ্টা করুন। ডিসিশানে ভুল হতে পারে, কিন্তু কমিউনিকেশান ভালো হবে, কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ ভালো যাবে। কিন্তু ওই যে কাজগুলো করছেন সিলি মিস্টেক হচ্ছে কিনা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আমি মনে করি একটু আবেগপূর্ণ থাকবে। কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলোর মধ্যে জড়াতে পারবেন। জেনারেল প্রেম মোটের ওপর ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ যেতে পারে। বিবাহকেন্দ্রিক বিষয় সেকেন্ড ম্যারেজের কানেকশান আসতে পারে। ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক যোগাযোগ উন্নতিগুলো বজায় থাকবে। রাহুর প্রভাব লগ্নে থাকার জন্য পড়াশোনায় কিছুটা অনিয়ম, কিছুটা রুটিন মাফিক কাজে ব্যাঘাত, এগুলো ঘুম কম হচ্ছে, এগুলো কিন্তু হতে পারে। বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। যে কাজগুলো পরিশ্রম আছে সে কাজগুলো কিন্তু ভালো হতে পারে। এবং এর বাইরে আমি এখানে বলবো যে যে কোনো বিষয়ে ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, পার্সোনাল কাজে হই হুল্লোড় ইত্যাদি, এগুলো কিন্তু আজকের দিনে ভালো হবে। চট করে কোনো বিষয় ঘটনা আপনার মনকে বেশি প্রভাবিত করবে, তাই উত্তেজকমূলক ঘটনা, ভায়োলেন্স বা অতিরিক্ত দুঃখের কোনো ঘটনাকে একদমই অ্যাভয়েড করে চলুন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।